শুক্রবারে দুরুদ পাঠ ছাড়াও আরো একটা আমল আছে ভাই যে আমলের সবাব পৃথিবীতে অন্য যে কোনো আমলের চাইতে বেশি এত বেশি সওয়াব এত বেশি বিনিময় আল্লাহ তালা অন্য কোনো আমলে দিবেন না শুক্রবার একটা আমল করলে দিবেন সেটা বলবো এত বিপুল পরিমাণ এত অল্প সময়ে এত অল্প পরিশ্রম করে এত বিপুল পরিমাণের সওয়াব আখেরাতের কারেন্সি দুনিয়াতে টাকা দিয়ে চলি আমরা আখেরাতের কারেন্সি সওয়াব এত বিপুল পরিমাণ সবাব পাওয়া যাবে অন্য আরেকটা আমল পাওয়া যায় না অতএব এই জুমার দিনে আমলটা করবো তো ইনশাল্লাহ এটা যদি কেউ করতে পারে করিম সাল্লাম বলেছেন ওই ব্যক্তিকে এই যে মসজিদে বাসা থেকে ঘর থেকে হেঁটে গেল প্রতিটা কদম যতগুলো সে নিবে যতগুলো কদম সে ফেলবে এই প্রতি কদমের বিনিময়ে এক এক কদমের বিনিময়ে এক বছর নফল রোজা রাখলে এবং তাহার পড়লে যে পরিমাণ সফ হয়তো সেই পরিমাণ সফ পাওয়া যাবে চন্দ্র মাসের হিসেব অনুযায়ী দিন শুরু হয় সন্ধ্যা থেকে সূর্য ডুবার সাথে সাথে তো সেই হিসেবে জুমার দিন শুরু হয়ে গেছে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে আর জুমার দিন যখন শুরু হয়ে যায় এই পুরো চব্বিশ ঘন্টা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে বৃহস্পতিবার দিবাগত সারা রাত এবং শুক্রবার সকাল থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই পুরো সময়ে আমাদেরকে প্রিয় নবী সাল্লাম একটা বিশেষ আমলের নির্দেশ দিয়েছেন আর সেটি হল দরুদের আমল

তোমরা যে দরুদ গুলো পাঠ করো সেই দরুদ গুলো আমার কাছে আল্লাহর ফেরেশতারা উপস্থাপন করেন কে কোথা থেকে কোন সময় কতবার কিভাবে দরুদ পাঠ করেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি কাছে বিশেষ নিযুক্ত ফেরেশতা আছে তারা এগুলোকে কালেক্ট করে আল্লাহর হাবিবকে জানান যে আপনার উম্মক উম্মত পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুকের মেয়ে অমুক সে আপনার প্রতি দুরুদ প্রেরণ করেছে এটা নবীজি সাল্লাহামের সামনে উপস্থাপন করা হয় এবং যে ব্যক্তি নবীর প্রতি দূরত প্রেরণ করে একবার যদি নবীর জন্য দূরত প্রেরণ করে দূরত পাঠ করে তাহলে আল্লাহ তালা ওই পাঠকারী ব্যক্তির উপর দশ বার রহমত নাজিল করে এজন্য ভাইরা আমার শুক্রবার যখনই আসবে অন্যান্য দিন তো বটেই তবে শুক্রবারটা হলো দূরত পাঠের শ্রেষ্ঠ সিজন সবচেয়ে বড় মৌসুম গুরুত্বপূর্ণ দুরুদের জন্য আদর্শ সময় হলো এই শুক্রবারের দিনটা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের মুখে দুরুদের আমলটা চালু রাখবো এবং দূরত পাঠ করার জন্য অজু করাও জরুরি না বিনা অজুতেও যদি আপনি দূরত পাঠ করেন তবুও দূরত পাঠ করার সব পাওয়া যাবে তবে উজু অবস্থায় করতে পারলে তো আরো ভালো এই দূরদের আমলটা এটা এত গুরুত্বপূর্ণ যে নবী করিম সাল্লাম এখানে বলেছেন কেউ যদি দূরত শরীফ পাঠ করে তাহলে সে ব্যক্তির সকল পেরেশানি সকল টেনশন সকল দুশ্চিন্তা বিপদ আপদ সবগুলো থেকে মুক্তির জন্য এই দুরুদের আমলটাই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ এই জন্য যে কোনো পেরেশানিতেও দুরুদ পাঠ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল শুক্রবার যখনই আসবে আজ থেকে আমরা সারা জীবনের জন্য অভ্যাস গড়ে নেই বাসার লোকদেরকে মরয় করাবার জন্য স্মরণ করাবার জন্য আমরা দূর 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 পাঠ করবো শুক্রবার বিশ্ববার সন্ধ্যা থেকে নিয়ে একেবারে শুক্রবার সুন্দর আগ পর্যন্ত একটু জোরে জোরে আওয়াজ দিয়ে অন্যকে স্মরণ করানোর উদ্দেশ্যে আমরা পড়ব আর নিজে মনে মনে যতটুকু সম্ভব পাঠ করব বিশেষ কোন দুরূদ পাঠ করতে হবে এমন কোনো জরুরি না আপনি শুধু সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেও দুরূদ পড়ার সওয়াব পাবেন তবে সবচেয়ে উত্তম দুরূদ হলো দুরূদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি

আল্লাহর কাছে দরখাস্ত করলেন দুরুদ পাঠের মানে হলো নবী সাল্লামের জন্য দোয়া করা এই জন্য আমরা যখন দুরুদ পাঠ করব তার মানে হলো আমরা দোয়া করলাম হে আল্লাহ আপনি আপনার হাবিবের প্রতি রহমত নাজিল করেন আল্লাহ তো তার রাসূলের প্রতি এমনি রহমত নাজিল করবে আপনি দোয়া করলেও করবে আপনি দোয়া না করলেও কিন্তু আপনি দোয়া করলে মাঝখান থেকে আপনি সৌভাগ্যবান হয়ে যাবেন ঈশা সবাই আমলটা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন ভাইরা আমার জুমার দিন যখন শুরু হয়ে যায় তখন আমরা এই পাঠের আমলের পাশাপাশি আরো কিছু আমল আছে যেগুলো করবে আরেকটা আমল আমল দিন পাঠ ছাড়াও আরো একটা আছে ভাই যে আমলের সওয়াব যে আমলের স্বভাব পৃথিবীতে অন্য যে কোনো আমলের চাইতে বেশি এত বেশি সওয়াব এত বেশি বিনিময় আল্লাহ অন্য কোনো আমলে দিবেন না শুক্রবার একটা আমল করলে দিবেন সেটা বলবো সেই আমলটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান বাক্কারায়ামাল জুমআতি ওয়াগতাকা যে ব্যক্তি জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে ফজর নামাজwidetilde বাদর হবে এবং মসজিদেও আগে আগে যাবে আর ওয়াগসাল ওয়াغتسل ভালো করে উত্তম রূপে গোসল করবে জুমার দিন জুমার উপলক্ষে গোসল করা সুন্নাত হ্যাঁ যে গোসল করবে উত্তম রূপে ফরজ গোসল হলে ফরজ গোসল করবে নফল গোসল হলে নফল গোসল করবে গোসল করবে জুমার দিন এবং ثم ماشى الى المسجد ولا ميركب وماشى الى المسجد ولا ميركب এবং মসজিদে পায়ে হেঁটে হেঁটে যাবে কোনো বাহনে যাবে না এরপর ثم دان ইমাম মসজিদে যে জুমার দিন ইমামের যদি খুব কাছে কাছে যেতে পারে ولا ميالহু এবং কোন অনর্থক কোনো কথাবার্তা না বলে যে আমল করলো তেলাওয়াত করলো দরুদ পড়লো বসে থাকলো ওয়াস শুনলো খুতবা শুনলো এভাবে যদি নিরীবেলে সে মসজিদে যায় এবং ইমামের কাছে কাছে গিয়ে বসে তাহলে মন কয়টা কাজ হলো সকালে আগে আগে উঠা মসজিদে আগে আগে যাওয়া জুমায় দ্বিতীয়ত হলো গোসল করা উত্তম রূপে তিন নম্বর হলো মসজিদে পায়ে হেঁটে যাওয়া চার নম্বর হলো ইমামের কাছে গিয়ে বসা তার মানে আগে আগে যেতে হবে সেজন্য আর জন্য ঘাড়ের পর দিতে যাওয়া নিষেধ আগে আগে যেতে হবে ইমামের কাছাকাছি বসতে হবে আর পাঁচ নম্বর হলো কোন অনর্থক কাজ করা যাবে না অনর্থক কথা বলা যাবে না মসজিদে গিয়ে আড্ডা মারলেন কথা বললেন গল্প করলেন এগুলো করা যাবে না এসব বাদ দিয়ে যদি আপনি মনোযোগের সাথে শ্রবণ করেন এই পাঁচটা কাজ যদি করেন আবার বলছি আগে আগে উঠা গোসল করা উত্তম রূপে এবং মসজিদে পায়ে হেঁটে যাওয়া ইমামের কাছাকাছি আগে যাওয়া আর এই মসজিদে গিয়ে কোনো অনর্থক কথা কাজ না করা এই পাঁচটা কাজ যদি কেউ করতে পারে খুব সহজ পাঁচটা কাজ এটা যদি কেউ করতে পারে নবী করিম সাল্লাম বলেছেন ওই ব্যক্তিকে এই যে মসজিদে বাসা থেকে ঘর থেকে হেঁটে গেল প্রতিটা কদম যতগুলো স্টেপ নিবে যতগুলো কদম সে ফেলবে এই প্রতি কদমের বিনিময়ে এক বছর নফল রাখলে এবং তাহাজ পড়লে যে পরিমাণ সব পাইতো সে পরিমাণ সব পাওয়া যাবে এক বছর রাজ্যেকে ইবাদত করা এবং এক বছর নফল রোজা রাখার সব পাওয়া যাবে তাহলে যদি কারো বাড়ি থেকে একশো কদম মসজিদের দূরত্ব হয় তাহলে সে এই পাঁচটা কাজ করার মাধ্যমে সহজ পাঁচটা কাজ আমরা তো এমনিই করি নিয়ত করি করব এখন থেকে যে আমি আগে আগে ঘুম থেকে উঠব যত দেরিতে ঘুম ঘুমাই না কেন রাতে যদি দেরিতে ঘুমানো উচিত না তারপর শুক্রবার ফজর আমাকে আগে উঠতে হবে কারণ জানেন শুক্রবার ফজরের নামাজ জামাতের সাথে পড়া হলো সারা বছরের সারা জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন افضل الصلاه الصلاه الفجر يوم الجمعه مع الجماعه পুরুষদের জন্য তার সারা জীবনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো জুমার দিনে শুক্রবারের ফজর নামাজ জামাতের সাথে পড়া আমরা অনেকেই জুমা পড়ে ঠিকই কিন্তু ফজর নামাজ শুক্রবারে আমাদের ঘুমে চলে যায় বা বাসায় পড়ি আমরা তো জন্য এই দিনটাতে এমনিতেই ফজরের গুরুত্ব বেশি জুমার দিনে আবার ফজরের গুরুত্ব আরো বেশি এজন্য শুক্রবারে যখনই শুক্রবার আসবে বৃহস্পতিবার রাতে পাক্কা নিয়ত করে ভালো করে অ্যালার্ম দিয়ে অন্যদেরকে বলে তারপর ঘুমাইতে হবে যে ফোনে আমাকে ডেকে দিবা তাহলে এই কাজগুলো যদি আমরা করি আগে আগে ঘুম থেকে উঠি এবং গোসল তো এমনিই করি একটু ভালো করে এ নিয়তে করলাম এবং পায়েন্টে আসবে নিয়তে যে সবটা পাওয়া যাবে ইমামের কাছাকাছি গিয়ে বসলাম এবং কোনো অনর্থক কথা কাজ করলাম না আল্লাহ তালা প্রতি কদমে এক বছরে বাদতের সব দান করবেন অনেক কোলা মায়েক বলেছেন কোরআন এবং হাদিসে শত শত হাজারো আমলের যত ফজিলতের কথা বর্ণিত আছে এত বিপুল পরিমাণ এত অল্প সময় এত অল্প পরিশ্রম করে এত বিপুল পরিমাণের সওয়াব আখেরাতের কারেন্সি দুনিয়াতে টাকা দিয়ে চলি আমরা আখেরাতের কারেন্সি সওয়াব এত বিপুল পরিমাণ সবাব পাওয়া যাবে অন্য আরেকটা আমল পাওয়া যায় না অতএব এই জুমার দিনে আমলটা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করো ভাইরা আমার মা বোনরা যারা আছেন তারা হয়তো মন খারাপ করবেন যে আমরা তো আমল করতে পারবো না তাদেরকে বলতে চাই প্রথম কথা হলো কিছু কিছু আমল আল্লাহ পুরুষদেরকে সুযোগ দিয়েছেন কিছু মহিলাদের জন্য যেমন মহিলারা যদি হজ করে তাহলে মহিলাদের যেহাদের সমতুল্য বলেছেন যেটা পুরুষদের জন্য প্রযোজ্য না আবার মহিলারা যদি সন্তান প্রসব করতে গিয়ে মারা যান শাহাদাতের মর্যাদা পাবে যেটা পুরুষ কাজ করতে গিয়ে মরলেই শাহাদাতের মর্যাদা পাবে না এরকম আরো বহু বিষয় নারীদেরকে বিশেষত্ব দেওয়া হয়েছে তারপরও জুমার দিনের এই আমলের সওয়াবটা আমাদের বোনরা মায়েরাও পেতে পারেন কিভাবে নাম্বার তাদের যে আছে ছেলে আছে বাবা আছে ভাই আছে স্বামী আছে তাদেরকে উৎসাহ উদ্বুদ্ধ করে প্রেরণা দিয়ে এই আমলটা যদি করাইতে পারে এবং তাদেরকে শিখাই দিলেন বুঝাই দিলেন জানাই দিলেন এবং তাদেরকে উৎসাহ দিয়ে ফজরে উঠাই দিলেন জুমা আগে পাঠায় দিলেন বলে দিলেন ঠিকমত তাহলে

পর্দার মধ্যে থেকেই যেভাবে তাদের মধ্যে প্রচার করা সম্ভব তার মাধ্যমে যত মানুষ আমল করবে ইনশা আল্লাহ তাদের সুযোগ সব পাবেন তারা যদি নিয়ত করেন যে আল্লাহ আমি যদি পুরুষ হতাম সুযোগটা আমি নিতে পারতাম তো কোনোভাবে আমি ছাড়তাম না পাক্কা যদি নিয়ত করে তাহলে আল্লাহ তালা ওই মা বোনদেরকে আমলটা না করলেও এই পরিমাণ সব দান করবেন কারণ নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান হাম্মা বিহাসানাতিন ফালা ইয়ামালহা কোন ভালো কাজের কেউ প্রতিজ্ঞা করছে কিন্তু করতে পারে নাই কোন কারণে আল্লাহ তাআলা তাকে সমান সওয়াব দান করবেন অতএব আমরা সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন তাহলে শুক্রবারের দুটি আমলের কথা আমরা তিনটি আমলের কথা আমরা জানলাম এক হলো দুরূদ শরীফ বেশি বেশি পড়া দুই নম্বর হলো শুক্রবার ফজর নামাজটা জামাতের সাথে বিশেষ গুরুত্বের সাথে পড়া আর তিন নম্বর হলো শুক্রবারে জুমাত দিনে পাঁচটা ছোট ছোট কাজের মাধ্যমে প্রতি কদমে এক বছর এবাদতের সব লাভ করা আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন